হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আসন্ন পবিত্র ঈদুল আযহা উপলক্ষে নিয়ে এসেছি চমৎকার একটি পোস্টার ডিজাইনের Plp ফাইল। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন এই ভিডিওর বাম পাশে নিচের দিকে লক্ষ্য করলে ছোটো একটি বক্স পেয়ে যাবেন পাসওয়ার্ডের। ওই বক্সে কিছুক্ষণ পর পর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে পাসওয়ার্ড পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি টেনে দেখলে পাসওয়ার্ড মিস করবেন, সেক্ষেত্রে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। এই ফাইলটি সংগ্রহ করতে হলে প্রথমে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাওয়ার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে মূলত ডান পাশে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, সেখানে একটি টাচ করবেন। তারপর এখান থেকে গ্রুপ ইনফোতে টাচ করে গ্রুপের ইনফোতে চলে আসবেন। তারপর এখান থেকে অ্যাডমিন প্যানেলে সবার উপরে আমাকে পেয়ে যাবেন, আমার ইনবক্সে চলে যাবেন। তারপর এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড আমার ইনবক্সে পাঠাইলে এখান থেকে আপনারা ড্রাইভ লিঙ্ক আমি দিয়ে দেব, সেখান থেকে ফাইলটি ডাউনলোড করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় ফাইলটি ডাউনলোড করতে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে এখানে আমাকে জানাতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই সঠিক পাসওয়ার্ডটি আমার ইনবক্সে পাঠাতে হবে, পাসওয়ার্ড ভুল পাঠালে অবশ্যই ফাইল পাবেন না। ফাইলটিকে কাস্টমাইজ করতে হবে। ডাউনলোড করার পর কাস্টমাইজ করতে হলে একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। এর জন্য চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোর এবং এখান থেকে পিক্সেল ল্যাব নামক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। এর জন্য সার্চ বারে টাইপ করবেন P I X E double L E B, Pixel Lab লিখে সার্চ করে দেবেন। মূলত এই এই অ্যাপটির নাম পরিবর্তন হয়ে পিকচার এডিটর হয়ে গেছে। চাইলে এখান থেকে এই অ্যাপটি ইনস্টল করতে পারেন, অথবা আপনারা চাইলে এই অ্যাপটি প্রিমিয়াম ভার্সনও ব্যবহার করতে পারেন। প্রিমিয়াম ভার্সনের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ওকে, সো এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি ওপেন করে দেবেন, অথবা প্রিমিয়াম পিক্সেল অ্যাপটি ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি অ্যাপটি ওপেন করে দেবেন। ওপেন হয়ে যাওয়ার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনারা ডাউনলোড করা Plp ফাইলটি ইনপুট করতে হবে। এর জন্য আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করা Plp ফাইল এখানে ইনপুট করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন, অথবা আপনারা যদি পারেন তাহলে এখান থেকে ইনপুট করতে পারেন, না পারলে ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব। আমি আমার এখান থেকে প্রজেক্ট থেকে ওপেন করে নিয়েছি, যেহেতু আমি এটি তৈরি করেছি, ডাউনলোড করিনি। ওকে, সো প্রজেক্ট থেকে আমি এটি ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটিতে আপনাদের জন্য ফাইলটি ডিজাইন করেছি। এই ফাইল মূলত টেক্সট, ইমেজ এবং নাম ফটো কাস্টমাইজ করতে পারবেন। বাকি সবগুলো অপশন লক করা থাকবে, আপনারা ফ্রিতে এগুলো প্রোভাইড করতে পারবেন না। এখান থেকে প্রিমিয়াম ফাইলটি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা ফ্রিতে যদি ব্যবহার করেন তাহলে শুধুমাত্র নাম ফটো এবং এই যে লেখাগুলো রয়েছে এগুলো কাস্টমাইজ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এখানে ফটো, নাম এবং এই লেখাগুলো কাস্টমাইজ করতে পারবেন এবং বাকি যে অপশনগুলো রয়েছে ওইগুলো কাস্টমাইজ করতে পারবেন না, কারণ এই ফাইলটি যেহেতু ফ্রিতে পাচ্ছেন এজন্য এই অপশনগুলো লক থাকবে। আপনারা যদি পেইড করেন সেক্ষেত্রে এই ফাইল অপশনগুলো পাবেন। ওকে, সো এইখানে আপনারা লেয়ারে টাচ করে সম্পূর্ণ টুলস এডিটেবল রয়েছে। সম্পূর্ণ টুলস বলতে আমি আগে বলেছি নাম, ফটো এবং এই যে টেক্সটগুলো রয়েছে ওইগুলো কাস্টমাইজ করতে পারবেন। সবগুলো পারবেন না, লক করা থাকবে, কারণ এই ফাইলটি তো ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে এর জন্য। আচ্ছা, এইভাবে এখান থেকে দেখে কাস্টমাইজ করে নেবেন। আমি আর দেখাতে যাচ্ছি না কারণ ভিডিওটি অনেক লম্বা হতে যাচ্ছে। ওকে, সো আপনারা অনেকেই কমেন্ট করেন ভিডিও লম্বা হয়ে যায়, তাই লম্বা করবো না, এখান থেকে লেয়ার ক্লোজ করে দিচ্ছি। আপনারা এখান থেকে দেখে কাস্টমাইজ করে নেবেন। তারপর এখান থেকে এই ফাইলটি সেভ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন শেয়ার একটি আইকন রয়েছে, এই শেয়ার আইকনে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিফল্ট অপশন রয়েছে, এই অপশনটিকে চেঞ্জ করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন। দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে দেখতে পাচ্ছেন আলট্রা অপশন, সেখানে টাচ করে এটি আলট্রা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করলে এই ফাইলটি গ্যালারিতে প্রিমিয়াম কোয়ালিটিতে সেভ হয়ে যাবে, মানে এইচডি কোয়ালিটি যেটাকে বলে। গ্যালারিতে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন ফাইলটি সেভ হয়ে গেছে খুবই সুন্দর কোয়ালিটিতে। মূলত এই পদ্ধতি অবলম্বন করে আপনারা ফাইলটি ডাউনলোড থেকে কাস্টমাইজ সম্পূর্ণ কাজ করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিবেন এবং এইরকম নতুন নতুন P L P file design tech related video পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বাজে কমেন্ট করবেন না। ভিডিওতে ছয়টি পাসওয়ার্ড প্রোভাইড করা আছে, আপনারা টেনে দেখলে পাসওয়ার্ড মিস করবেন এবং না টেনে দেখলে সম্পূর্ণ ভিডিওটি তাহলে পাসওয়ার্ড পেয়ে যাবেন। ফাইলটি ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে সমাধান দেওয়ার চেষ্টা করা হবে।